আজকে আমি সর্ষের ফুল দিয়ে বড়া তৈরি করব। সর্ষের ফুল দিয়ে বড়াগুলোকে কীভাবে তৈরি করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। সর্ষের ফুলের বড়াটা আমি কিভাবে তৈরি করব। তার জন্য এখানে দেখো আমি সর্ষে ফুল নিয়েছি, আর এই সর্ষে ফুলগুলোকে তোমার হলো একটু ডান্ডি শুদ্ধই নিয়েছি। আবার ছড়ানো পাওয়া যায়, ছড়ানো পেলে কি হয় ওর মধ্যে প্রচুর নোংরা থাকে, তাহলে ছড়ানো নিয়ে নিই, এভাবে ডান্ডি শুদ্ধ নিয়েছি। আর আমাদের তো জানো টাউনের বাজারে কিনেই খেতে হয় সব কিছু, আমাদের টাউনের বাজারে কিছুই পাওয়া যায় না। এইভাবে সর্ষের ফুলগুলোকে সব এইভাবে আমি মাথা থেকে ছাড়িয়ে ছাড়িয়ে নেবো। ওগুলো দেখো আমি একই রকম করে ওগুলোকে বের করে নিয়েছি। আর ডান্ডিগুলোকে দেখো, ডান্ডিগুলোকে কিন্তু আমি ফেলে দেবো। এইগুলোকে আমি একটা জায়গায় তুলে নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো। ধোয়া হয়নি, এবার ধুয়ে নেবো। আর এই সর্ষের ফুল দেখবে বাসি হলে কিন্তু ঝরে যায়, দেখো কেমন ঝরে গেছে। সর্ষের ফুলগুলোকে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে দেখো একটা বোল নিয়ে নিয়েছি। এবার এই বোলের মধ্যে নিয়ে নেবো মেজারিং কাপের 1 কাপ এর মধ্যে বেসন নেব। এখানে আমি বেসন নিয়েছি, আর 1 কাপের হাফ কাপ এখানে নিয়ে নেবো আমি চালের গুঁড়ো। যতটা বেসন নিয়েছি তার অর্ধেক এখানে চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দেবো এর মধ্যে পরিমাণ মতো লবণ গুঁড়ো দেবো অল্প করে। আর এর মধ্যে আমি ম্যাগির মশলা দিয়ে দেবো, একটা ম্যাগির মশলা এর মধ্যে পুরোটাকেই দিয়ে দেবো। আর দেবো এখানে আমি দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দুটো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়েছি, আর অল্প করে একটুখানি আমি এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। অল্প করে দেবো এর মধ্যে আমি দেখো কালো জিরে। এবার সব কিছু উপকরণ আমি একটু মিশিয়ে নেবো আগে চামচ দিয়ে। আগের থেকে কিন্তু এই জলের মধ্যে দেবো না, ফুলগুলো আমি ধুয়ে রেখে দিয়েছি, যেহেতু ওর মধ্যে একটু জল জল ভাব রয়েছে তার জন্য জলটা আগের থেকে দেবো না। সব কিছু উপকরণ আমি আগে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দেখো ফুলগুলোকে দিয়ে দেবো। ফুলগুলোকে দিয়ে আগে একটু মাখিয়ে নেবো। মাখিয়ে যদি জল লাগে তারপরে আমি এর মধ্যে জলটা দেব। এই সময় কিন্তু প্রচুর পরিমাণে সর্ষের ফুল পাওয়া যায়। সর্ষের ফুল কিন্তু সব সময় পাওয়া যায় না, সব কিছু 12 মাস পাওয়া গেলে সর্ষের ফুলটা কিন্তু পাওয়া যায় না। আর এই শীতের সময় এই সময় পাওয়া যায়। এই সময় তোমরা কিন্তু নিয়ে একদিন এভাবে দেখবে করে খেয়ে দেবে, যা রান্না করবে তাতে কিন্তু ভালো লাগে। মাছ দিয়েও কিন্তু হেভি লাগে খেতে। এক একটা মাছ আছে চুনো মাছ দিয়ে সর্ষে ফুল দিয়েও রান্না করে অনেকে। নিয়েছি দেখো শুকনো শুকনো হয়ে গেছে, কিন্তু এর মধ্যে একটু জল এখানে আমাকে দিতে হবে। বেসনটা চালের গুঁড়োটা কিন্তু আমি বেশি দিইনি, অল্পই দিয়েছি, যেন মনে হয় না যে সর্ষের ফুলটা যেন মনে হয় যে সর্ষের ফুলের বড়া, তার জন্য আর বেসন আর চালের গুঁড়ো অল্প দিয়েছি।
দেখো জল দিয়েছি, জল দিয়ে দিয়ে অল্প অল্প জল দিয়ে দিয়ে কিন্তু এটা একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে মেখে। এখন কিন্তু আমার দেখো মাখা হয়ে গেছে, একদমই মেখে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটা একটু 5 মিনিটের মতো একটু সেট হওয়ার জন্য রেখে দেবো। আমি সেট হতে 5 মিনিট মতো রেখে দিয়েছি। রেখে দিয়ে গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ভেজে নেবো বলে বড়াগুলো। তার জন্যই ফ্রাই প্যানে তেল দিয়ে দেবো। তেলটাকে একটু ভালোভাবে গরম করে নেবো। ফ্রাই প্যানটাকে আমি গরম করে নিয়েছি, আর তেলটাকে একটু গরম করে নেবো। এখন দেখো তেলটা গরম হয়ে গেছে। একটু হালকা যখনই তেলটা গরম হয়ে যাবে, একবারে বেশি তাতিয়ে দেবো না, হালকা যে গরম হয়ে যাবে এখান থেকে একটু হাতে করে মিশ্রণ নিয়ে নেবো, নিয়ে এইভাবে দিয়ে দেবো। পেঁয়াজি মতো পেঁয়াজটা আমি দিয়ে নিই, যেহেতু পেঁয়াজটা তোমরা এর মধ্যে দিয়ে দিতে পারো, আমি পেঁয়াজটা দিয়ে নিই। আর নিরামিষ করে যদি ভাবে যে তোমরা খাও তাহলে এইভাবে তৈরি করে নেবে। পেঁয়াজের থেকে মনে হয় এটাই বেশি টেস্টিং লাগবে খেতে, কারণ অনেকে একটু বড়া হোক পকোড়া হোক একটু পেঁয়াজ দিতে বেশি পছন্দ করে। পিঠ হয়ে গেলে আর এক পিঠ এইভাবে উল্টি উল্টি দেবো। আর এই বড়াগুলো ভাজার সময় কিন্তু একটু টাইম নিয়ে তোমাদের ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু প্রথমে আমি কমিয়ে দিয়ে এগুলো এক পিঠ ভেজে নিয়েছি, আর কমিয়ে দিয়ে কিন্তু উল্টিয়ে নিয়েছি। একটু ভাজা যখন হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা হাই করে দেবো, তাহলে ভেতর থেকে খুব সুন্দরভাবে ভাজাটা হয়ে যাবে। আর যদি হাই হাই করে গ্যাসটা তোমরা দাও তাহলে কিন্তু দেখবে ভাজাটা ভেতরে কাঁচা থাকবে আর উপরে পুড়ে যাবে। তোমরা দেখছো উপরে পুরো হয়ে গেছে, কিন্তু কিছুতেই উপরটা ভেতরটা কিন্তু হবে না, ভেতরটা পুরোই কাঁচা থাকবে। গ্যাসটা কমিয়ে কমিয়ে ভাজতে হবে টাইম নিয়ে। এখন দেখো দু পিঠই কিন্তু আমি লাল লাল করে উল্টে পাল্টিয়ে ভেজে নিয়েছি, আর একদম মচমচে ভাজা হয়েছে বড়াগুলো। একবার মচমচে বড়া হলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। দেখবে তাতে তো আমি চালের গুঁড়ো দিয়েছি, আরও মচমচে হবেই। চালের গুঁড়ো দিলে কিন্তু খুব সুন্দর মচমচে হয়, বড়া বলো পকোড়া বলো তুমি যাতেই দাও না কেন খুব সুন্দরভাবে হয়। আর তোমার হলো দেখো আমার কিন্তু দু পিঠে লাল লাল করে ভেজেও নিয়েছি। এভাবে কিন্তু দু পিঠে লাল লাল করে ভেজে নিতে হবে। এবার আমি গ্যাসটাকে কিন্তু বাড়িয়ে দিয়েছি। এখন গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে একটু এপিট ওপিট করে ভেজে নেব, তাহলে কিন্তু এই বড়াগুলোর মধ্যে তেলটাও কিন্তু বেশি সোপ হবে না। আর তেলটা গ্যাসটা কমিয়ে করলে কিন্তু বড়াতে অনেকটা তেল সোপ খেয়ে নেবে, সোপ করে নেবে বড়ার মধ্যে। গ্যাসটা বাড়িয়ে সবসময় একটু ভাজার ঠিক 1 মিনিটের আগে তোমরা গ্যাসটাকে বাড়িয়ে দেবে। বাড়িয়ে দিয়ে তারপরে দেখো দু পিঠ কত সুন্দর ভাজা হয়ে গেল। এবার এত সুন্দর বড়াগুলো ক্রিস্পি হয়েছে, তোমরা না খেলে বুঝতে পারবে না, আর না করলেও বুঝতে পারবে না। এইভাবে আমি এবার বড়াগুলোকে সব তুলে নেব। তুলে একটু তেলটাকে ভালোভাবে ঝরিয়ে নেব। এটার মধ্যে নিলাম কেন, এটার মধ্যে অনেকটা সব বড়াগুলো কিন্তু ভালোভাবে ধরে যায়, তার জন্য এটার মধ্যে আমি নিয়ে নিয়েছি। এবার বড়াগুলোকে ভালোভাবে তেলটাও ঝরে যাবে, নামিয়ে দেবো। বাকি যেগুলো আছে সেগুলোকেও একই রকম করে ভেজে কমপ্লিট করে নেব। তো বড়াগুলোকে আমি ভেজে নিয়েছি, আর বড়াগুলো দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে। এইভাবেই বড়াগুলোকে তোমরাও একদিন বাড়িতে তৈরি করে খেয়ে দেখো। যদি এই বড়াটা তোমাদের কাছে ভালো লাগে সর্ষের ফুলের, আর তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলগুলো বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।